বিরতির পর স্বাগত। আজ সিপিএম এর রাজ্য সম্মেলন, তারপরেই এই জনসমাবেশ। সেই জনসমাবেশের একাধিক ছবি আমরা তুলে ধরছি এবং নেতৃত্বদের বিভিন্ন বক্তব্য আমরা শোনাচ্ছি। তবে নেতৃত্বদের যে বক্তব্য বা তাদের যে আজকের এই বিভিন্ন বিষয়ে শাসক দলকে কটাক্ষ, এই বিষয়গুলিকে কেন্দ্র করে বিজেপির কে বক্তব্য রয়েছে সেই বিষয়টাও কিন্তু News vanguard আপনাদের সামনে তুলে ধরছে। বিশেষ করে বাম আমলে শাসক দলকে কোনো ধরনের সভা করতে দেওয়া হতো না এবং বর্তমানে তারা সভা করতে, বর্তমানে শাসক দল তার সভা করতে একাধিক বিষয় একাধিক অভিযোগ আকারে কিন্তু উঠে আসছে। তার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য যে বিষয়টা তা হচ্ছে যে বামেদের আমলে বিরোধী দলের বিধায়ক এবং মন্ত্রীদের খুন হয়েছে। সন্ত্রাস নিয়ে এই জিতেন্দ্র চৌধুরীর যে কে এই যে অভিযোগ বা সন্ত্রাস নিয়ে জিতেন্দ্র চৌধুরীকে কিন্তু পাল্টা আয়নার মুখ দেখার পরামর্শ দিয়েছে বিজেপি। সন্ত্রাস নিয়ে প্রকাশ কারাতকেও পাল্টা কটাক্ষ করছে বিজেপি। আর সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। নবেন্দু বাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
আজ যখন মানিক সরকার এখনো বক্তব্য রাখছেন, জিতেন্দ্র চৌধুরীও বক্তব্য রেখেছেন, প্রকাশ কারাতও বক্তব্য রেখেছেন, তাদের বক্তব্যে কিন্তু প্রত্যেকটা বিষয় বা প্রত্যেকটা যে তাদের অঙ্গিভঙ্গি ছিল তার মধ্যে তারা সবটা বিষয়ে শাসক দলকে কটাক্ষ করেছে, হোক সেটা জায়গা, হোক সেটা আজকের এই জনসভায় রাস্তা বন্ধ করে দেওয়া, হোক সেটা বিভিন্ন বিষয়কে প্রতিহত করে এসে এই সমাবেশে উপস্থিত হওয়া, এই বিষয়গুলি কিন্তু তারা অভিযোগ আকারে প্রকাশ করছে এই জনসভা থেকে। কি বলবেন আপনি?
প্রতিহত করার ব্যাখ্যাটা ওদের কাছ থেকে একটু জানার প্রয়োজন ছিল। গত বেশ কয়েকদিন ধরেই agartala শহর সহ বিভিন্ন রাজ্যের বিভিন্ন স্থানে যেখানে এতদিন তারা মানে লাগাতো না ফ্ল্যাগ পোস্টার এগুলি লাগাতো না, তো তারা লাগিয়েছে। একটু মানে কোথাও তো কোনো প্রতিরোধ হয়েছে বলে আমার মনে হয় না, মানে সংঘাতের কোনো তো বিষয়ই নেই। ভারতীয় জনতা পার্টি প্রথম থেকে বলে এসছে কমিউনিস্ট পার্টির গণতন্ত্রে আস্থা থাকুক আর না থাকুক, হ্যাঁ, কমিউনিস্ট পার্টি এই এই মতাদর্শে বিশ্বাস না করুক, কিন্তু ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রে বিশ্বাস করে এবং গণতান্ত্রিক কর্মকাণ্ডে কাউকে কোনো বাধা দেওয়া হবে না। কিন্তু এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না যে কোনোভাবে জনগণের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে কিংবা জনগণকে সমস্যায় ফেলে কিছু তো করা হচ্ছে বা গণতন্ত্রের উপর আঘাত হানার মতো কোনো চেষ্টা ভারতীয় জনতা পার্টি পরিচালিত যে সরকার তা কোনোদিনই বরদাস্ত করবে না এবং তার প্রয়োজনে শক্ত হাতে দমন করা হবে। কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করুক বা কোনো ধরনের জমায়েত করুক, এইগুলি চলতে থাকবে, এগুলি থাকুক, এতে আমরা কোনোদিন কিছু বলিনি। সেগুলি মতাদর্শগত ভাবে আমরা আমাদের লড়াই চলবে তাদের সঙ্গে, সেটার জন্য আমরা তৈরি আছি। কিন্তু মানে সবচেয়ে বড় বিষয় হলো সিপিআইএম কিন্তু সেই জায়গাটাতে থাকছে না আগামী দিনে, বা এখনো চেষ্টা করছে রাজ্যের বিভিন্ন স্থানে একটা উত্তেজনার সৃষ্টি করা, অস্থিরতার বার্তাবরণ তৈরি করে জনমনে ভীতি, সন্ত্রাস এগুলি তৈরি করার তাদের একটা চেষ্টা রয়েছে।
হুম অন্যদিকে প্রকাশ কারাত যখন আজ বক্তব্য রাখছিলেন তখন
সফল এখনো না, সফল না, সফল সফল এখনো তারা হতে পারেননি, কিন্তু সেই চেষ্টাটা কিন্তু আছে।
হুম
আজকে তারা যে বলছেন যে প্রতিহত করে, রাজ্যের কোথাও আমার তো জানা নেই কোথাও কত সঙ্গ প্রতিহত মানেই ভারতীয় জনতা পার্টি বাধা দিয়েছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বাধা দিয়েছে, বাধার কোথায় দৃষ্টান্ত আছে বা কতজন আহত হয়েছে সেটা আজকে জিজ্ঞাসা করার দরকার। তারা বলছেন এই যে সন্ত্রাসের কথা, সিপিআইএম এর আমলে, সিপিআইএম এর জমানায়, বাম সরকারের আমলে তাদের মন্ত্রী খুন হয়েছেন, হ্যাঁ, বিরোধী দলের তো অবশ্যই হয়েছেন, হ্যাঁ, প্রশাসনের আধিকারিক খুন হয়েছে এই agartala শহরে, প্রশাসনের আধিকারিক এসডিএম, সদর এসডিএম খুন হয়েছেন।
হুম হুম
এই ধরনের মানে তাদের মুখে তো এই সমস্ত কথা মানায় না। খুন সন্ত্রাস তো তাদের মতাদর্শগত অবস্থান, খুন করেই তাদের ক্ষমতা দখল করে। খুন সন্ত্রাসের মাধ্যমেই তো সারা বিশ্বে যেখানে কমিউনিস্ট পার্টি ক্ষমতা এসছে, খুন সন্ত্রাসের মাধ্যমেই এসছে। আজকে মায়া কান্না কাটছে। এইগুলি তো মানে ওদের ওদের মানুষ চিনে গেছে, কোনোভাবেই তারা ক্ষমতায় আসতে পারবে না।
হুম
সেই জন্য কংগ্রেসের সঙ্গে তারা গাঁটছড়া বেঁধেছে, কিন্তু তাতেও সফল হওয়ার কোনো সম্ভাবনা নেই এদের।
অন্যদিকে আমরা দেখছিলাম এই সমাবেশ থেকে একাধিক বিষয় উঠে এসেছে এবং বারবার যখন তারা বিভিন্ন আন্দোলন করুক বা বিভিন্ন জনসমাবেশ করুক, সেই জায়গায় তারা বারবার বারবার বলেন যে দলীয় কর্মী সমর্থকরা আহত হয়, তার পাশাপাশি সাংবাদিকরাও আহত হয় এবং বহু সাংবাদিক এখনো আহত হচ্ছে, বহু মানুষ সেখানে মারা যাচ্ছে, হত্যা করা হচ্ছে। তো এই যে তাদের একাধিক এই যে অভিযোগগুলি উঠে আসছে বারবার বিভিন্ন জনসমাবেশ থেকে, এই অভিযোগের পাল্টা আপনারা কি বলবেন? কারণ বাম আমলেও বহু সাংবাদিকের খুন হয়েছে, বাম আমলেও বহু মানুষের সেখানে খুন হয়েছে, বহু কর্মী সমর্থক বিরোধীদের খুন হয়েছে। তো এই বিষয়গুলিকে কেন্দ্র করে আপনাদের কি বক্তব্য থাকছে?
আমাদের সরকারের আমলে ঠিক আছে সাংবাদিকদের উপর আক্রমণ হয়েছে, আমি দীর্ঘ সময় ধরে সাংবাদিকতাই ছিলাম, এখনো সাংবাদিকতার সঙ্গে যুক্ত আছি। বাম আমলে শেষ পর্যায়টাতে তো খুন করা হয়েছে সাংবাদিকদের, তো সেই জন্য আমাদের দিল্লিও যেতে হয়েছে, রাষ্ট্রপতির দরবার অব্দি যেতে হয়েছে এদের। এরা তো পরিকল্পিতভাবে এই সমস্ত কাজগুলি করে, ভয়ের বাতাবরণ তৈরি করা কমিউনিস্ট পার্টির লক্ষ্য। এছাড়া তারা ক্ষমতায় আসতে পারবে না, টিকে থাকতে পারবে না। যখন তারা ক্ষমতায় ছিল তখন টিকে থাকার জন্য এই খুন সন্ত্রাসগুলি করত, আর পরবর্তী সময় যখন তারা ক্ষমতায় থাকে না তখন গণতন্ত্র তাদের মুখে সাজে না, তাদের মতাদর্শতেই গণতন্ত্র নেই। আর এই যে বিষয়টা তারা যে বলছে যে সাংবাদিকদের উপর, ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর যে কটা ঘটনা ঘটেছে সাংবাদিকদের উপর আক্রমণের, দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে, দ্রুত।
এবং দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে। যেখানে যেখানে ঘটনাটি ঘটেছে বা যারা যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। সেখানে দল, কোন দলের লোক কি করেন সেই সমস্ত বিষয় কিছুই খোঁজ খবর নেওয়া হয়নি, বা পুলিশও সেই সমস্ত বিষয় নিরপেক্ষভাবে সিদ্ধান্ত নিয়েছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। আর তাছাড়াও আমি বলবো, এই সিপিআইএম এর উপর হামলা বলছে, সিপিআইএম এর ক্যাডারদের উপর হামলা, আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর, আঠারোতে ক্ষমতা আসার পর, যে এটা হলো রাজ্যের প্রথম নির্বাচন যার নির্বাচন নির্বাচনোত্তর কোনো সন্ত্রাসী কেউ মারা যাননি, একটা দৃষ্টান্ত নেই। আর এবছর তেইশের যে বিধানসভা নির্বাচন, সেটা হচ্ছে প্রথম নির্বাচন যার প্রাক নির্বাচনী সন্ত্রাস এবং নির্বাচনোত্তর সন্ত্রাস একটিও ঘটেনি। পরবর্তী সময় পঞ্চায়েত নির্বাচনের সময় দু একটা ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলির পেছনে কারা যুক্ত সেগুলি কিন্তু তদন্ত হচ্ছে। প্রাথমিকভাবে যা সমস্ত বেরিয়ে আসছে, আগামী দিন ঠিক আছে, গ্রেপ্তার হয়েছে যারা বা যারা, তাদের রাজনৈতিক পরিচয় কি একটু খোঁজ নিয়ে দেখবেন এই সমস্ত ঘটনায় কারা যুক্ত হচ্ছে। সর্বত্র তারা একটা অস্থিরতার বাতাবরণ তৈরি সৃষ্টি করতে চাইছে, সফল হচ্ছে না, মানুষ বুঝে গেছে এদের, কিন্তু মানে তারা তাদের এই চেষ্টাটা জারি আছে।
হুম কিছুক্ষণ কিছুক্ষণ আগেই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার তিনি ভাষণ রাখছিলেন এবং তার ভাষণে বারবার বেকারত্ব সমস্যাটা উঠে আসছিল। রাজ্যে বেকার সমস্যা রয়েছে, বেকারদের চাকরি নেই, অন্যদিকে যে একশো দিনের মজুরির কথা তারা বহুবার দাবি তুলছে। তবে এই যে বেকারত্ব সমস্যাটা রাজ্যে বর্তমানে একটা জ্বলন্ত সমস্যা বলে প্রত্যেকের কাছে উত্থাপন করছেন, কি বলবেন আপনি?
বেকারত্বের যে সমস্যাটা, এই বেকারত্বের যে এই বিশাল সংখ্যা, এটা তাদের দান এবং তারা চেয়েছে এটা হোক, এবং তাদের এই বেকারত্বের সঙ্গে চাকরিটা, সরকারি চাকরিটা জুড়ে দেন। তারা এই মানসিকতাটা এই রাজ্যে সৃষ্টি করেছেন, সব সরকারি চাকরি। এটা কমিউনিস্ট পার্টির থিওরি, সমস্ত সরকারের নিয়ন্ত্রণে থাকবে, ব্যক্তিগত মালিকানায় কিচ্ছু থাকবে না, যেমনটা সোভিয়েত ইউনিয়নে ছিল। সেই জন্য তারা সব এই সরকারি চাকরির কথা বলে। আর এই সরকারি চাকরি তো আমরা দিচ্ছি, নিয়মিতভাবেই দেওয়া হচ্ছে, তার হিসাব নিকাশ আপনারাও প্রকাশ করছেন, কিন্তু মানুষ স্বয়ম্বর হতে পারে, যুবক যুবতীরা স্বয়ম্বর হবে, তাদের নিজেদের উদ্যোগ সৃষ্টি করবে, সেগুলিতে দেশের অর্থনীতির উপরে একটা ইতিবাচক প্রভাব পড়বে, সেগুলি তো একটা বিষয়। এবং ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে এইগুলি হচ্ছে, নতুন করে কারখানা হচ্ছে। মানুষ যারা বাইরে ছিল এতদিন, হ্যাঁ, বাইরে অনেক ইঞ্জিনিয়াররা ছিল, তারা রাজ্যে এসে নিজেরা ইনভেস্ট করেছে, নিজেরা ইনভেস্ট করে ছোটখাটো কারখানা তৈরি করেছে এবং তার আয় এখন খুব ভালো, এবং তারা নিজেরা প্রচুর সংখ্যক কর্মী নিয়োগ করেছে, বিভিন্ন জায়গায় এরকম দৃষ্টান্ত বহু আছে। আর সবচেয়ে বড় কথা হলো, মানিক বাবুর কাছে নিশ্চয়ই হিসাব থাকবে, উনি যখন ক্ষমতা ছেড়ে যাচ্ছেন তখন এই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে বেকারের সংখ্যা কত ছিল আর এখন কত আছে, এই হিসাবটা মিলিয়ে নিন।
হুম বা এছাড়া এছাড়া আমরা আজ সকালেই দেখেছি যে জিতেন্দ্র চৌধুরী তিনি অভিযোগ করেছেন যে রাজ্যে নাকি গণতান্ত্রিক পরিবেশ চলছে, রাজ্যে অগণতান্ত্রিক অগণতান্ত্রিক পরিবেশের জন্য বিভিন্ন সময় তাদের সমস্যার মুখে পড়তে হচ্ছে, বিশেষ করে যারা এই জনসমাবেশে আসছেন তাদেরকে বিভিন্ন প্রতিবন্ধকতার শিকার হতে হচ্ছে।
হ্যাঁ, এই সমস্ত গাল গল্প বলে
কিন্তু যে জায়গায় News vanguard একাধিক বাম নেতৃত্বদের সাথে কথা বলে তখন জানা গেছে যে তারা কোনো ধরনের প্রতিকতার প্রতিবন্ধকতার শিকার হয়নি, তারা খুব স্বাভাবিকভাবেই এই মিছিলে অংশগ্রহণ করেছে। তবে কি মনে হয়, এই যে অগণতান্ত্রিক পরিবেশ নিয়ে জিতেন্দ্র চৌধুরীর অভিযোগ, সে অভিযোগের ছুরি এবার ভোতা করছে খোদ বামেদের নেতৃত্বরা, কি বলবেন?
না, এই জিতেন্দ্র চৌধুরী যার কথা বলছেন উনি তো অসুস্থ। হ্যাঁ, শারীরিক ভাবে তো অবশ্যই, শারীরিক অসুস্থতার কারণে হয়তো কিছুটা মানসিক অসুস্থতার সৃষ্টি হয়েছে। আর যদি এই সমস্ত বিষয় নিয়ে ঘাটাঘাটি করি, দেখা যাবে উনি এই হামলা হুজ্জতির সঙ্গে উনি নিজে যুক্ত থাকেন। গত বিধানসভা নির্বাচনের সময় মহিলা police, হ্যাঁ, মহিলা পুলিশ আধিকারিককে যে ভাষায় গালিগালাজ করেছিলেন, তাছাড়াও সাংবাদিকদের ফোন করে গালিগালাজ করেন, তো আধিকারিকদের সঙ্গে দুর্ব্যবহার করেন, এটা তো এটা তো গণ গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে পড়ে না।
This call is now being recorded.
উনি যে যে কথা বলছেন যে রাজ্যে ইয়ের গণতান্ত্রিক বাতাবরণ নেই, উনি নিজেকে গণতান্ত্রিক করুন আগে। জিতেন্দ্র চৌধুরী আগে নিজেকে গণতান্ত্রিক চিন্তা চেতনায় নিজেকে উদ্বুদ্ধ করেন, তারপর আর যা খুশি তাই বলেন। মানে এটা হয়তো ওনার অসুস্থতার কারণে, হ্যাঁ, ওনার চিকিৎসার প্রয়োজন আছে।
ধন্যবাদ নবেন্দু বাবু আপনাকে।
নমস্কার, নমস্কার।
Call call recording now end.
এই এই মুহূর্তে কিন্তু বামেদের যে জনসমাবেশ চলছে সেই জনসমাবেশের দিকে আমরা নজর রাখছি। তবে সন্ত্রাস নিয়ে জিতেন্দ্র চৌধুরীর যে অভিযোগ ছিল সেই অভিযোগের কিন্তু এবার পাল্টা দিচ্ছে বামেরা, বামেদের দুঃখিত পাল্টা দিচ্ছে বিজেপি। কারণ বিজেপি নেতৃত্বদের মূলত বক্তব্য হচ্ছে যে রাজ্য সরকার চেয়েছে, রাজ্য শাসক দল চেয়েছে, যার জন্যই এই সভাটা হয়েছে। তবে সন্ত্রাস নিয়ে যত কিছুই বলুক না কেন বামেরা, বিগত আমলে বামেদের শাসনেও যে কতটা সন্ত্রাস হয়েছে সে কথা প্রত্যেকেরই জানা। তাই অভিযোগ এবং অভিযোগের পাল্টা অভিযোগ প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তবে এই মুহূর্তের সংবাদ এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।